ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের বিরুদ্ধে টিটাগড় থানায় অভিযোগ দায়ের তৃণমূল কংগ্রেসের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
নেপালের মতো পশ্চিমবঙ্গতেও গণ অভ্যুত্থান গড়ে তোলার আহ্বান জানিয়েছেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। যে আন্দোলন রক্তক্ষয়ী হতে পারে বলেও দাবি করেছিলেন তিনি। সেই বক্তব্যের মাধ্যমে রাজ্যে অশান্তি ছড়ানো এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে খুন করা হতে পারে এই আশঙ্কায় টিটাগড় থানায় অভিযোগ দায়ের করা হলো তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এই দিন টিটাগড় থানায় উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, উপপৌরপ্রধান আইনজীবী মোহাম্মদ জলিল, রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাধারণ সম্পাদক তথা ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার সহ অন্যান্য নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব জানান,
আসতে হলো কেন?
দেখুন, নেপালে যে ঘটনা ঘটেছে নেপালের সাথে বাংলায় সেটা চলবে না, কিন্তু আমাদের এক্স এমপি অর্জুন সিং যেভাবে যুব সমাজকে প্রভোগ করছে, তাদের কে মানে যেভাবে সে মৃত্যুর পথে এগিয়ে যেতে চাইছে, তারই বিরুদ্ধে আমাদের আজকের এই প্রত্যেকটা থানায় আমাদের এফআইআর করছে। যেই ধরনের প্রভোগ করা যুব সমাজের তাদের আরও ক্যারিয়ার নষ্ট করে দেওয়া।
মানে নেপালের জন্য পশ্চিমবঙ্গে এটা করবে অর্জুনদা বলে দিল।
নেপালের জন্য না, নেপালের যেভাবে যুব সমাজ যেভাবে একটা রেভলিউশন করেছে, সেই রেভলিউশন বাংলায় ওরা করতে চাইছে, সে করতে চাইছে করুক, কিন্তু যুব সমাজকে সরাসরি যে প্রভোগ করে দেওয়া, তাদের একটা ক্যারিয়ার নষ্ট করা এবং তাদের একটা জীবন সংকট করে দেওয়ার প্রচেষ্টা, তারই বিরুদ্ধে।
যেভাবে যেভাবে প্রভোকেশন দেওয়া হচ্ছে, যেভাবে আইনের শাসনকে বন্ধ করে নেপালের একটি ঘটনা, সেই ঘটনাটাকে সামনে রেখে যেভাবে প্রাক্তন সাংসদ ক্রিমিনাল অর্জুন সিং যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে খুন করার একটা চক্রান্ত করেছে, তারই প্রতিবাদে আজকে আমরা সবাই সমবেত হয়েছি তার নামে এফআইআর করার জন্য। একটা হচ্ছে প্রভোকেশন, তাই তো? তিনটে এটাই বলছে, একটা হচ্ছে প্রভোকেশন অফ মার্ডার। আইসি কাছে যাবে, কাকে দেবে? আইসিকে দেবে না?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.